নমস্কার বন্ধুরা, আজ পয়লা মে আমরা চলেছি এক বান্ধবীর বাড়ি বাঁশদ্রোণীতে। আমরা চলে এসেছি গড়িয়া থেকে খুব একটা দূরে না, দুটো স্টপেজ পরেই। এখানে এসে আজকের দিনটা খুব সুন্দর কাটালাম। বাচ্চারা সব ছাদে এসছে। আজকে প্রচণ্ড গরম। আপনারা সব গরমে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সাবধানে থাকবেন সবাই এই প্রচণ্ড গরমে। আজকে সকালবেলা আমরা এসে পৌঁছেছি প্রায় বারো বেলা বারোটা নাগাদ। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তখন আর ভিডিও করার কথা মনে ছিল না। এখন বিকেলবেলা আমরা ছাদে ঘুরে সবাই বিকেলবেলা ঘরে বসে এবার একটা আড্ডা দেওয়া হবে। বাড়িটা ঘুরে দেখলাম, ছোট্ট ছাদটা অপূর্ব। এখানটা বসে থাকলে সারাদিন কেটে যাবে, একদম রাস্তার ওপরেই বাড়িটা। এরপর আমার বান্ধবীর মায়ে মায়ের গান শুনলাম। তার এইটটি ফাইভ প্লাস বয়স।
মায়ের হাসি চাঁদের বুকে ঝরে, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে, তার মায়ায় ভরা সজল দিতি সে কি কবু হারা, সেই যে আমার মা, সেই যে আমার
একটু জোরে করো।
আমার তো রেডমি নাইন আছে।
মা। মধুর আমার মায়ের হাসি চাঁদের বুকে ঝরে।
দেখ, বেঙ্গলি মুভি হলে তো এগিয়ে গেছে। না।
তারপর হচ্ছে আমাদের ফুচকা পার্টি। তাড়াতাড়ি গিয়ে সঙ্গীতা ফুচকা নিয়ে আসলো। সবাই ফুচকা, আলু কাবলি সব সন্ধেবেলা খাওয়া হলো। খুব সুন্দরভাবে আজকে দিনটা কেটে কাটিয়েছি মেয়ের বান্ধবীর বাড়ি। পুচকেটা তো অসম্ভব দুষ্টু, সবার আগে ওর চাই। এরপর আমরা সন্ধেবেলায় একটা ছোট্ট অনুষ্ঠানও হয়ে গেল। দেখুন, সবার ফুচকা আলু কাবলি খাওয়ার পর ছোট্ট করে আমরা একটু নাচ গান এগুলো করে খুব ভালো সন্ধেটা কাটালাম।
বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে।
তুমি করো না, পা দিয়ে তো সোজা করে করো।
সোজা করে
গান করবো না, তুই কর।
ও হিন্দিতে
বাবা ভিডিও কর, বাবা বাবা ভিডিও কর।
ভালো হচ্ছে?
डाला कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान।
তো আমার মেয়েটা ভালো আছে তো?
বাবা নিচে বসো।
তম ছায়া শিখর বাঞ্ছার
এই সবার হয়ে গেছে, তুমি
এবার আমি, তুমিও কিছু করবে।
সমতল তরুণ দোলে সইতে না দম্পতি, চিত্ত ব্যগ্র পটল
এবার আমি করবো। বাবা বাবা নাচ করতে পারি।
সরে সরে।
পঙ্খ করে।
আমি পারবো না।
আসো।
জামাল কুটি হচ্ছে, করো করো করো।
এটা আমি জানি না গান
এটা দিদি রে। আমাদেরটা কোনটা?
মামে।
মামের সঙ্গে আমার দাও। আচ্ছা, না।
সন্ধেবেলায় পুরো প্রোগ্রাম আমাদের নাচানাচি করে বাচ্চারা টায়ার্ড হয়ে গেছে, আবার খাবার চলে এসছে, কিছুতেই ওরা ছাড়বে না আমাদেরকে। যাকে আবার রোল খেয়ে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। ওপরে চলছে ছাদে দাদার রিহার্সাল নাটকের। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।
নতুন বছরে সাহেব আমাদের শুধু মাইনে দেন না,
নতুন বছরে আমাদের শুধু মাইনে দিতেন না,
এক মাসের টাকাও বেশি দেন।
এক মাসের টাকাও বেশি দিতেন।
ও, কাজের যা ছিরি, তাতে মাইনে দেওয়াই উচিত নয়।
কাজের যা ছিরি, মাইনে পাও।